হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আপনাদের মাঝে আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে যাব সড়ক বাজার এক্সিম ব্যাংকে। তো ওখানে আমার ছোটো বোন জব করে ব্যাংকে, আর ওখান থেকে আমার কিছু কাজ আছে, তো আমি এই কাজগুলো সারার জন্য ব্যাংকে যাচ্ছি। এই তো চলে আসলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। ওর অফিসটা হয়েছে দোতলাতে। এই তো আমি তাদের সাথে কথা বলতেছিলাম। আর এখানে প্রায় আমার দেড় ঘন্টা সময় আমার লেগেছিল কাজগুলো কমপ্লিট করতে। আর এই তো আসার সময় আমি আমার মেয়েকে নিয়ে চলে গেছিলাম ট্যাঙ্কের পার। এই ছোটো ছোটো ফুচকাগুলো খাবে বলতেছিল। আসলে এই ছোটো ফুচকাটা খাইতে খুবই মজা হয়, তো সেই জন্য ওখানে গিয়ে দুই প্লেট ফুচকা নিয়ে নিল। আর এদিকে উনি খুব সুন্দরভাবে পরিবেশন করতেছিল। এই তো এখন সার্ভ করে দিল। আর এখান থেকে আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেলে বেরিয়ে চলে আসলাম। আর এসেই দেখি রাস্তায় অন্নদা স্কুলটা ছুটি হয়ে গেল। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু শ্যুট করে নিলাম। আর এখন চলে যাব আমরা সূর্যমুখী স্কুলের সামনে। আমার দুই বাচ্চা সূর্যমুখী স্কুলে পড়াশোনা করে, তো তাদের ছুটির জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে দেখলাম যে কুলফিওয়ালা, তো আমার মেয়ে বলতেছিল যে আম্মু কুলফি খাবো, আর এখানে কুলফি নিয়ে নিল। আর এই তো বিকালে আমরা ছাদে চলে আসলাম। এখন আমাদের ছাদে কোনো গাছ লাগানো হয়নি নতুন করে, শুধু ছাদটা নতুনভাবে মেরামত করানো হচ্ছে। আগে অনেক গাছ ছিল, সবগুলা গাছ নষ্ট হয়ে গেছে যত্নের অভাবে। আর এখন আমরা চিন্তা করলাম যে আবার নতুন করে গাছটাকে পরিচর্যা করব। গাছ আসলে বিকালবেলা একটু ছাদে না আসলে ভালোই লাগে না, তাই আমরা সবাই বিকেলে একটু ছাদে আসতে হয়। আর এই তো একটু নাস্তা করবো সবাই, একটু ফল কেটে নেওয়া হলো আর মোমো রেডি করা হলো। আর এই তো সন্ধ্যাবেলা একটু রান্না করব। আজকে ঝামেলার কিছু রান্না করব না, শুধু মাছ রান্না করতেছি। সবজি দিয়ে মাছ রান্না করা হবে, আর সাথে ডিম ভুনা করে নেব, কারণ রাতের খাবার হয়ে যাবে এতেই।
যেহেতু সারাদিন আজকে বিজি ছিলাম, রান্না করার সময় পাইনি। আর এই তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।